ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী গোস্বামী প্রবর তুলসীদাস কৃত তুলসীদাসী রামায়ণ। আজ সুন্দরা কাণ্ডের প্রথম পর্ব, মঙ্গলাচরণ। শান্তাং শাশ্বত প্রমেয়ম ঘনং নির্বাণ শান্তি প্রদম ব্রহ্মা শম্ভু ফণীন্দ্র সেব্যম নিশম বেদান্তবেদ্যম বিভুম রমাখ্যম জগদীশ্বরং শূরগুরুং মায়া মনুষ্যং হরিং বন্দেহং করুণাকরং রঘুবরং ভূপাল চূড়ামণিম। অপ্রমেয় নিষ্কলুষ শান্ত যেই জন, নির্বাণ শান্তি যিনি করেন অর্পণ, ব্রহ্মা শিব অনন্তাদি সদা সেবে যারে, বেদান্তের বেদ্য যিনি ব্রহ্মাণ্ড মাঝারে, দেবশ্রেষ্ঠ বিভু যিনি জগত ঈশ্বর, মায়া নররূপী যিনি খ্যাত চরাচর, করুণা আকর যিনি রাজচূড়ামণি, সেই রাম পদে আমি সতত প্রণমী। নানা স্পৃহা রঘুপদে হৃদয়ে হস্মদিরে, সত্যম বদামি চ ভবানখিলান্তর্মাত্মা ভক্তিং প্রযচ্ছ রঘুপঙ্গব নির্ভয়াং মে কামদিশ জয় হৃদয়ং গুরু মানসঞ্চ। অন্য বাঞ্ছা মম হৃদে নাহি রঘুপতে, বলিতেছি সত্য সত্য তব রাঙ্গাপদে। সব অন্তর জামি তুমি ওহে ভগবান, অটলা ভকতি মোরে করহ অর্পণ। কাম আদি দোষ আছে না রহে অন্তরে, তাহাই করহ নাথ নিবেদি তোমারে। অতুলিত ধবল অতুলিত বলধামং স্বর্ণ শৈলাভ দেহাং ধনুজ বনকৃশানুং জ্ঞানিনাম অগ্রগণ্যম সকল গুণনিধাবাং বানরাণাম ধীশং রঘুপতি বরদূতং বাতজাতং নমামি। অতুল বতল বলের যিনি হয়েন আধার, স্বর্ণগিরি সমদেহ শোভা পায় যার, দৈত্য বন দহনিতে অগ্নিরূপী যিনি, জ্ঞানীর প্রধান বলি তাহাদের জানি। সকল গুণের যিনি হয়েন নিধান, বানর কুলের শ্রেষ্ঠ তাহারও আখ্যান। শ্রীরামের শ্রেষ্ঠ দুই দূত হন যেই জন, সেই বায়ুসুতে করি ভক্তিতে বন্দন। শূন্য মার্গে হনুমানের উত্থান, মৈনাক সংবাদ, নাগ জননী সুরসা কর্তৃক হনুমানের বল পরীক্ষা, লঙ্কায় হনুমানের গমন ও লঙ্কিনী রাক্ষসীর সহিত সংগ্রাম।
যক্ষরাজ বাক্যকর্ণে করিয়া শ্রবণ, হনুর অন্তর হয় আনন্দে মগন। সম্বোধি সভারে কহে তবে হনুমান, এই স্থানে সবে এবে কর অবস্থান। যতদিন আমি নাহি ফিরিব আসিয়া, তো এখানে থাকিবে সদা ফলমূলাদি খাইয়া। আনন্দে পূরিত মম হতেছে হৃদয়, কার্যসিদ্ধি হবে তাহে নাহিক সংশয়। এতে বলি সকলেরে করিয়া বন্দান, হৃদয় মন্দিরে রামে করিয়া শরণ। যে গিরি আসিল সেই সাগরের তীরে, লম্ফ দিয়া উঠে হনু তাহার উপরে। মনে মনে রাম পদ করিয়া শরণ, তথা হইতে দিল লম্ফ পবন নন্দন। অনুর চরণ ভরে সেই গিরিবর, পতিত হইয়া গেল পাতাল ভিতর। শ্রীরামের স্বর যথা দ্রুত গতি ধায়, মহাবীর হনুমান সেইভাবে যায়। শ্রীরামের দূত জানি পবন নন্দনে, সাগর বিচার করি নিজ মনে মনে। মৈনাক পর্বতে ডাকি কহেন তখন, হনুর সাহায্যে তুমি করহ গমন। তোমার উপরে বসি পবন তনয়, শ্রবণের গমনের শ্রম দূর করি হেনলয়। শুনিয়া মৈনাক হয় আনন্দে মগন, উঠিলেন তরা করি এমনই তখন। হনুমান প্রণমিয়ান মৈনাক ভূধর, সানন্দে সম্মুখে রখে হইয়া গড়জোড় কর। স্পর্শ মাত্র করি হনু মৈনাক শরীরে, প্রণাম করিলা তারে বহু সমাদরে। বলিলেন শুনো শুনো পর্বত রাজন, যতদিন রাম কার্য না হয় সাধন, তাবৎ বিশ্রাম নাহি করিবারে পারি। এখন চলিনু আমি রাবণের পুরী। দেবগণ দেখে শূন্য হনুমান যায়, পরীক্ষা করিতে ইচ্ছা হইল তাহায়। কত বুদ্ধি কত বল ধরে হনুমান, পরীক্ষিতে সুরসারে করেন আহ্বান। সুরসা নামের ছিল ভুজঙ্গ জননী, দেবগণ তারে ডাকি পাঠান তখনই। দেবাজ্ঞা পাইয়া তবে সুরসা চলিল, হনুর নিকটে গিয়া বলিতে লাগিল, পাঠাইছে দেবগণ তোমার সদন, তোমারে এখন আমি করিব ভক্ষণ। শুনিয়া পবনপুত্র কহিল তাহারে, রাম কার্য সাধি আমি আগে আসি ফিরে। জানকীর তত্ত্ব রামে করায় শ্রবণ, প্রবেশিব তব মুখে সর্ববচন। আমার বচন মিথ্যা না হব জননী, এখন যাইতে মোরে আজ্ঞা দাও তুমি। তথাপি সুরসা নাহি যেতে দেয় দ্বারে, হনু বলে তবে গ্রাস করহ আমারে। সুরসা তখন করে বদন বাদ্যান, অর্থাৎ খাঁ করেন বদন বাদ্যান। বিস্তৃত হইল মুখ যোজন সমান, বিস্তৃত দ্বিগুণ বিস্তৃত দেহ বানর করিল। ষোড়শ যোজন মুখ সুরসা ধরিল।
দ্বাবিংশ যোজন দেহ ধবে কপিবর, এরূপ ভীষণ কাণ্ড হয় পরপর। সুরসা আপন মুখ যতই বাড়ায়, কপিরাজ তত করে দ্বিগুণিত কায়। শতেক যোজন মুখ সুরসা করিল, অতি ক্ষুদ্র দেহ তনু তখনই ধরিল। রদনে বদনে প্রবেশ হনু করিব সত্বরে, বাহির হইয়া পুনঃ আসিল বাহিরে। প্রণাম করিয়া পরে সুরসার চরণে, বিনয়ে বিদায় মাগে সর্পমাতৃস্থানে। তখন সুরসা কহে সর্ববিবরণ, আমারে পাঠায় হেথা যত দেবগণ। তব বুদ্ধি তব বল পরীক্ষা করিতে আসিয়াছিলাম আমি তোমারও সাক্ষাতে। পরীক্ষা করি আমি বুঝিনু এখন, তুমি রামের কার্য করিবে সাধন। এত বলিয়া আসিয়া করিল প্রস্থান, লঙ্কার উদ্দেশ্যে তবে চলে হনুমান। সাগর ভিতরে এক ছিল নিশাচরী, মায়াবিনী তার নাম পুত্রাপি নাহেরি। সেই সব পাখি উড়ে গগন উপরে, তাহাদের ছায়া পড়ে জলের ভিতরে। মায়া বলে সেই ছায়া করিত ধারণ, উড়িতে পাখিরা আর না পারে তখন। এরূপে সর্বদা খায় ধরি পক্ষীগণ, হনুমান পাশে করে মায়া প্রদর্শন। বুঝিতে পারিয়া তাহা বানর প্রবর, তাহার জীবন নাশ করিল সত্বর। বুদ্ধি স্থির করি ধৈর্য করিয়া ধারণ, সমুদ্র পারেতে গিয়া উপনীত হন। কাননের শোভা তথা দর্শন করে, ভৃঙ্গগণ মধুলোপে মধুরে গঞ্জরে। ফল পুষ্পে সুশোভিত যত তরুগণ, কত মৃগ কত পক্ষী করে বিবরণ বিচরণ। সম্মুখে পর্বত এক অতীব বিশাল, তাহার উপরে করে ধনু জলাধার। তাহা হইতে লঙ্কাপুরী করে দর্শন, কানন রচিত দুর্গ অতি মনোরম। সাগর বেড়িয়া তারে আছে চারিধারে, নানাবিধ মুনি জলে। গড়েরও ভিতরে দীর্ঘ প্রস্থে সম হয় তাহারও ভিতর। রমণীয় পথঘাট সুরম্য বাজার, কত অশ্ব কত হস্তী কত অশ্বতর, কতই রয়েছে রথ কত পাদচর। বলিষ্ঠ রাক্ষস সেনা ভ্রমে চারি ভিতে, বন উপবন পথ কে পারে বর্ণিতে। বিহার ও বাটিকা তথা আছে অগণন, বাপি কূপ কত সবে অতি অনুপম। দেবকন্যা সমভ্রমে অসংখ্য যুবতী, মুনিগণ করে মুগ্ধ হেন রূপবতী। কোন স্থানে মল্লগণ করিছে গর্জন, কৃত্রিম যুদ্ধেতে লিপ্ত কত যোদ্ধৃগণ। চারিদিকে রক্ষা করে যত সেনাপতি, কত ধেনু মহিষাদি কি করে অবধি। স্থানে স্থানে বসি কত নিশাচরগণ, পাখি গাভী ছাগ আদি করিছে ভক্ষণ।
রক্ষী বহু রক্ষী ভ্রমিতেছে নগর ভিতরে, তাহা দেখি হনুমান বিচারি অন্তরে। ক্ষুদ্র রূপ সেই কালে করিলা ধারণ, নিশাভাগে পুর মাঝে করিছিল তখন। মশকের তুল্য রূপ ধারণা করিয়া হৃদি পড়ে রাম পদে ভক্তিতে সরিয়া। লঙ্কাপুরে হনুমান প্রবেশে যখন, লঙ্কিনী রাক্ষসী আদি দেয় দর্শন। বলিল, আমারে লঙ্কি চলিছ কোথায়? তুমি যে কি জানো না ধূর্ত কদাচ আমায়। তস্করেরা যদি আসে লঙ্কার ভিতরে, মম খদ্দ হয় তারা জানিবে বিচারে। নিশাচরী এই কথা যদ্যপি বলিল, মুষ্ঠাঘাত হনুমান তাহারে করিল। মূর্ছিত হইয়া ঘুমে পড়ে নিশাচরী, অনর্গল রক্ত পড়ে মুখ হইতে ঝরি। অতি কষ্টে কিছু পরে করিয়া উত্থান, বিনয় করিয়া কত হনু বিদ্যমান। শুনিল বলিল, শুনহ যাহা বলিয়ে এক্ষণে, ব্রহ্মা যবে দিল বর রাজা দর্শনে। আমারে বলিল যাহা ব্রহ্মা পদ্মাসন, শুনহ লঙ্কিনী তুমি আমার বচন। যখন কাতর হবে বানর প্রহারে, জানিবে তখন লঙ্কা যাবে ছাড়ে খাড়ে। রাক্ষসের কুল হবে নির্মূল নিশ্চয়। এত বলে চলি চলি যান ব্রহ্মা নিজালয়। তুমি হে রামের দূত হেরিনু তোমারে, তোমার পুণ্যের কথা কে বলিতে পারে? এই সুখ হয় সাধু সঙ্গমের ফলে, অপবর্গ সুখ তুচ্ছ সুখ তাহারও গোচরে। একত্র তুলনা যদি দুই সুখে কর, সাধু সঙ্গ সুখ হয় তাহে গুরুতর। পুরীতে প্রবেশ তুমি করহ এখন, রামের যতেকে কার্য করহ সাধন। যে জন অন্তরে চিন্তা করে হে আমারে, শত্রু আসে মিত্ররূপে তাহার গোচরে। গরল তাহার আছে সুধার সমান, সাগর গোস্পদ সম হয় বিদ্যমান। অনল তাহার আছে শীতলতা ধরে, ধূলি সম জ্ঞান করে সুমেরু শিখরে। করুণা করেন রাম যাহার উপর, কি কঠিন হয় বল তাহার গোচর। হনুমত বিভীষণ সংবাদ, সীতা সকাশে হনুমানের উপস্থিতি, রামদত্ত অঙ্গুরীয় দান ও সীতাসহ কথোপকথন। ভগবান শ্রী হনু ক্ষুদ্র রূপ ধরি প্রবেশ করিল আসি রাক্ষসের পুরী। প্রতি গৃহে প্রতি স্থানে অন্বেষণ করে, অগণ্য যোদ্ধার দল যথা তথা ফেরে। বহু স্থান ভ্রমি পরে পবন নন্দন, রাক্ষসের কক্ষে আসি উপনীত হন। ব্রাহ্মণ মন্দির রাবণ মন্দির হয় অতি মনোরম, সমর্থনায় হয় কেহ করিতে বর্ণন। রাবণ শুইয়া আছে পালঙ্ক উপরে, দেখিতে না পায় তথা দেবী জানকীরে। তারপর দেখে এক অপূর্ব ভবন, হরির মন্দির তথা অতি শুভসন সুশোভন। রাম অস্ত্র ধনুর্বাণ চিহ্ন আছে তাই, মনোহর শোভা তাহা বর্ণনা না যায়। অসংখ্য তুলসী বন আছে সুশোভন, দেখিয়া তনুর মন আনন্দে মগন। লঙ্কাপুরী হয় মাত্র রাক্ষস বসতি, সম্ভবে না কভু হেথা সাধুর সংস্থিতি। ইহেতু তুলসী বন রয়েছে হেথায়, তর্ক করি হনু কিছু দিশা নাহি পায়।
হেন কালে নিদ্রা ভঙ্গে উঠি বিভীষণ, রামের পবিত্র নাম করয়ে স্মরণ। ইহা শুনি হনুমান করিল বিচার, নিশ্চয় পরম সাধু এই গুণধার। আলাপ ইহার সহ করিতে হইবে, কার্য নাশ সাধু হইতে কভু না ঘটিবে। এত ভাবই বিপ্রভাব করিয়া ধারণ, রাম নাম মুখে করে উচ্চারণ। বিভীষণ শুনি আপন শ্রবণে, দ্রুতগতি উপনীত হয় সেই স্থানে। বিপ্রবী হনুমানে করিয়া প্রণাম, জিজ্ঞাসিল পরিচয় হেমতিমান। তুমি কি হরির ভক্ত বলহ আমারে, হর্ষে মগ্ন মন মম হেরিয়া তোমারে। অথবা নিজেই রাম ছদ্মবেশ ধরি, আসিয়াছ অনুরাগী হইয়া দিনপরি। বুঝি মম মনোবাঞ্ছা করিতে পূরণ, নিজে প্রভু ছদ্মবেশে কইলে আগমন। শুনিয়া হনুমান তবে পরিচয় দিল, নিজ নাম রাম কার্য সকলই বলিল। এরূপে দোহার যদি হলো পরিচয়, পুলকে পুরিল দুই জনের হৃদয়। বিভীষণ কহে তবে শুনো হনুমান, কিভাবে কথা হেথায় আমি করি অবস্থান। গ্রন্থের মাঝারে থাকে রসনা যেমন, আমার সেখানে বাস করিবে তেমন। অনাথ জানিয়া মোরে কর কবে ভগবান, করিবেন দয়া নাহি জানি অনুমান। তামস শরীর আমি করি যে ধারণ, যে দেহে নাহিক হয় ভজন সাধন। রাম পদে মম মন নহে অনুরাগী, কেমন হইবে বল প্রেমের ভাগী। ভরসা হরিয়া হইলা এক হরিয়া তোমারে, সাধু সঙ্গে হরিকৃপা হবে বুঝি মোরে। নিজে আসি তুমি যবে দিলা দর্শন, করিবেন অনুগ্রহ শ্রীরাম তখন। হনু কহে বিভীষণ শুনো মোর বাণী, করেন সেবক কৃপা প্রভু রঘুমণি। সাধু তুমি মোরে বলো কিসের কারণ, কপিজাতি সর্বরূপে আমি যে অধম। প্রভাতে আমার নাম যদি কেহ লয়ে, তার ভাগ্যে উপবাস সেদিন নিশ্চয়। এদিন পামর আমি শুনব, এমন পামর আমি শুন বিভীষণ, তবু মোরে করে দয়া রঘুকুলধন। হেন প্রভু রামে এই হয় বিস্মরণ, কেননা দুঃখেতে মগ্ন হবে সেই জন। এইরূপে রামগুণ বলিতে বলিতে শান্তি লাভ করে হরু আপনারও হৃদে। তখন সকল কথা বলে বিভীষণ, যেরূপে সীতারে হরে রাবণ করেন হরণ। যেরূপে যেখানে টানি রাখিল সীতায়, সব কথা বিস্তারিয়া হনুরে জানায়। তখন কহিল হনু শুনো ভাই বলি, সীতারে দেখিতে বড় মন কৌতূহলী। এখানে যেভাবে আগলে ও দেখিবে সীতায়, বিভীষণে সব কথা হনুরে জানায়। তখন বিদায় লইয়া পবন নন্দন পুনরায় ক্ষুদ্ররূপ করিল ধারণ। অশোক কারণে যথা জনক কুমারী, হনুমান উপনীত তথা ধীরে ধীরে। দেখেন বসিয়া সীতা বিষণ্ণ বদনে, প্রণাম করিলা হনু নিজ মনে মনে দেখিল অতীব কৃশ সীতা কলেবর, কেশরাশি জটাবদ্ধ মস্তক উপর। এক বেণী সমজটা আছে বিলম্বিত, চক্ষু মন নিজ চরণেতে অবস্থিত। বিচায়ন রাম নাম অন্তর মাঝারে, চিত্তলীন আছে মাত্র রাম পাদ মূলে। জানকীর দিন ভাব করি দর্শন, পবন তনয় হয় দুঃখিনী মগন। বৃক্ষের পল্লব মাঝে থাকি লুকাইয়া, কি করি এমন ইহা ভাবে বিচারিয়া। সহসা রাবণ আসি উপস্থিত হয়, সুবেশে ভূষিতা সঙ্গে বহু নারীচয়। দুষ্ট আসি নানা রূপ বুঝায় সীতারে, সামদান আদিরাজ নীতি অনুসারে। বলিল সম্মুখে সীতে করহ শ্রবণ, মন্দোদরী আদি মোর যত নারীগণ। সকলে যাইব যেন তোমার কিঙ্করি, শপথ করিয়া বলি এ কথা সুন্দরী। বারেক তোমার প্রতি শুভ দৃষ্টি কর, আমার প্রতি আমারে জানিবে সীতে তোমার কিঙ্কর। রাবণ এরূপ যদি কহিল বচন, সম্মুখে ধরিলা তৃণ ত্রিগ সম্মুখে ধরিলা তৃণ জানকী তখন। সে তিনারই কথা কয় যদি পরশনে, সম্মুখে ধরিয়া রাখে এক গাছি তৃণে। এইরূপ হস্তে তৃণ করিয়া ধারণ, রাম মূর্তি হৃদিপটে করিয়া স্মরণ। বলিলেন শোনো শোনো দশানন ওরে, খদ্যোত কি প্রকাশ করে কভু পদ্মিনী রে। জোনাকি খদ্যোত জোনাকি, ওরে দুষ্ট রামবান কেমন প্রখর, একবার ভাবি দেখো অন্তর ভিতর। শূন্য ঘর পেয়ে মোরে করিলি হরণ, তোর সম লজ্জাহীন আর কোনজন। জোনাকি সমান শুনি রাবণ নিজেরে, সূর্য তুল্য শুনি আর রঘুকুল ধরে। রোষেতে জ্বলিয়া ওঠে লম্পট তখন, আসি নিষ্কষিয়া কহে অসি নিষ্কষিয়া কহে কর্কশ বচন। মোর অপমান সীতে করিলে যেমন, উপযুক্ত ফল তার দিব এখন। আমার বচন যদি না ধর অন্তরে, অসিতে কাটিয়া মাথা ফেলিব ভূতরে। শুনিয়া কহেন সীতা ওহে দশানন, মোর প্রভু রাম হন শ্যামল বরণ। বিশাল তাহার বক্ষ আয়তলোচন, করি শুণ্ড সমবাহু করেন ধারণ। কণ্ঠের ভূষণ হয় যেই বাহু মোর, ওহে শঠ তোরে আসি যদি হয় ঘোর। এখনই আমার কণ্ঠ কর বিদারণ, মারিব রামের পদ মরিব রামের পদ করিয়া স্মরণ। একথা রাবণ গিয়া কহিলা সচল অচলে, বাহুতে ধরিয়া গিরি ঊর্ধ্ব দেশে তুলে। তাহা দেখি রাম মহাদেব সুখী হইয়া মনে, চন্দ্রহাস নামে আসি দর্পেন রাবণে। সেই চন্দ্রহাসে সীতা করি সম্বোধন, কহিলেন চন্দ্রহাস করহ শ্রবণ, রামের বিরহ আমি সহিতে না পারি, মম কণ্ঠ ছেদ তোর তুমি তরা করি। তারপর ডাকি শঠ রাক্ষসীগণেরে, বলিল দেখাও ভয় তোমরা সীতারে। মাসেক সময় আমি করিনু প্রদান, এরই মধ্যে মোর বাক্য নাহি দিলে কান। কৃপান করি হানিয়া আমি বধিব উহারে। এত বলি দশানন চলি গেল ফিরে। রাক্ষসীরা নানা ভয় সীতারে দেখায়, নানা রূপ ধরে সবে ভয়ঙ্কর কায়। ত্রিজটা নামেতে এক রাক্ষসী আছিল, রামপদে তার মতি অতীব অটল। রাক্ষসী সবারে ডাকি কহিল তখন, সীতারে সেবিয়া কর সফল জীবন। স্বপ্নযোগে নিশাকালে দেখিয়াছি আমি, বড়ই অশুভ কথা ভাব দেখি শুনি। লঙ্কা দগ্ধ কইল আসি একটা বানর, তার হাতে নষ্ট হইল রাক্ষস নিকর। গর্দভ উপরে চড়ি উলঙ্গ রাবণ, মুণ্ডিত মস্তক তার হয় দর্শন। একখানি মাত্র হাত নাহিক তাহার, এভাবে দক্ষিণ দিকে হয় অগ্রসর। বিভীষণ লঙ্কাপুরে হইল নরপতি, লঙ্কাতে সকলে গায় রামের কীর্তি। এহেন স্বপন আমি করিনু দর্শন, দুই চার দিনে হবে এসব ঘটন। এত শুনি রাক্ষসীরা ভয়েতে বিহ্বল, মিনতি করিয়া ধরে সীতা পদতল। সীতারে ছাড়িয়া তবে অন্যত্র যাইল, মনে মনে সীতা সতী চিন্তিতে লাগিল। এক মাস গত হইলে দুর্বৃত্ত রাবণ নিশ্চয় আমারে আসি করিবে নিধন। এত ভাবি ত্রিজটারে সম্বোধন করি শোকতারে শোকতা তোরা হয়ে কহে তার হস্ত ধরি, রামের বিরহ আর সহিতে না পারি। কণ্ঠ আনি চিতা শয্যা কাষ্ঠ আনি চিতা শয্যা কর শীঘ্র পরি, আগুন জ্বালিয়া দাও চিতার ওপরে, কর শীঘ্র যদি তুমি স্নেহ কর মোরে। শুনিয়া ত্রিজটা ধরি চিতার চরণ, নানা মতে কহে তবে যত প্রবোধ বচন। রামের প্রতাপ বল বীর্য যত গায়, রাত্রে কোথা অগ্নি পাব বল ফিরি ফিরি যায়। মনে মনে বলে তবে জানকী সুন্দরী, বিধি প্রতিকূল সদা আমারও উপরে। না মিলিল অগ্নি রাত্রে আমারও কপালে, কে করিবে চিতা শয্যাই বনস্থলে। আমার হৃদয় শূল না ঘুচিবে আর, বধিবি নিশ্চয় মরে রাবণ দুর্বার। অসংখ্য নক্ষত্র যদি গগন উপরে, জ্বলন্ত অঙ্গার সম হেরি সবাকারে। একটি খসিয়া নাহি পড়ে ভূমিতলে, উহাতেই হই দগ্ধ ভূতলে পড়িলে। অগ্নিময় চন্দ্রদেবে করি দর্শন, মোর পরে অগ্নি কেন না হয় বর্ষণ। হতভাগী জানি মোরে সবে ঘৃণা করে, দয়া নাহি হয় কারো আমারও উপরে। শুনহ অশোক তোর নিবেদিত তোমায়, সত্য কর তব নাম এ তিন ধরায়। মম শোক দূর করি সত্য নামা হও, কৃপা করি মোর প্রতি করুণা দেখাও। নবীন পল্লব হে শুনহ বচন, অনল বনল সমান বর্ণ করিয়া ধারণ।
মোর উপরে অগ্নি ঢালি শেষ কর মোরে, কৃপা দৃষ্টি কর তুমি আমারও উপরে। যাবৎ এরূপে সীতা কহিল কাতরে, রামের অঙ্গুরি হেনু তথায় ফেলিল। অশোক ফেলিল যেন দীপ্ত অঙ্গার, সত্রে উঠিয়া সীতা হয় আগুসার। আনন্দে কুড়ায় সীতা হইয়া অঙ্গুরি, রাম নাম আঁকা আছে দেখেন সুন্দরী। অঙ্গুরি চিনিয়া তার লাগে চমৎকার, হরষ বিষাদে মগ্ন অন্তর তাহার। ভাবেন জানকী সতী আপন অন্তরে, অজেয় রামের জয় কে করিতে পারে। মায়া নহে কভু ইহা রামেরও অঙ্গুরি, এইরূপ মনে মনে ভাবেন সুন্দরী। বৃক্ষের উপরে থাকে পবন নন্দন, মিষ্ট সুরে রাম গুণ করেন কীর্তন। রাম গুণ কর্ণমূলে যেমন পশিল, জানকীর যত দুঃখ সব শেষ হইল। শ্রবণ করেন তাহা একান্ত অন্তরে, নানা রূপে হনু রাম গুণ ব্যাখ্যা করে। মনে মনে সীতা তবে করেন চিন্তান, এরূপ অমৃত কথা কি করে বর্ণন। নেন না প্রকট হয় আমার গোচরে, জনক নন্দিনী ইহা চিনতেন অন্তরে। নিকটে তখন আসে পবননন্দন, ফিরিয়া বসেন মাতা বিস্ময়ে তখন। আজ এই পর্যন্তই। সুন্দরকাণ্ডের দ্বিতীয় পর্ব আগামী পর্বে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মার নমঃ।